কেমন আছেন, কোথা থেকে লাইভ দেখছেন? আর লাইভে আসার জন্য আপনাকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। শিয়ালদাহা, ও আচ্ছা শিয়ালদা, হাওড়া শিয়ালদা থেকে, আচ্ছা হ্যাঁ শিয়ালদা চিনি, শিয়ালদা গেছিও, কিন্তু আমার সোনারপুরের নামটা আমি শুনিনি, জানিও না, কিন্তু শিয়ালদা গেছি।
হাতে দিয়ে না, হাতটা ধরেন না, ভাত নিয়ে না,
কি করেন আপনি দাদা? আইনুর অফিসিয়াল, আপনার কি কোনো চ্যানেল আছে নাকি? এ না, এ আইডির দিয়েই বোধ হয় চ্যানেল আছে আপনার।
বাটার খাই বাটার খাই বাটার খাই বাটার ধরো বাটার খাই।
শুনো, বালিশগুলো ঠিক করে লাগিয়ে দাও শোনা, যেখানে যেখানে ছিল দাও। হ্যাঁ আমার সোনা পাখি দাও।
বাবু দাঁড়াও, তুমি আগে ওখানে শুয়ে নাও, ওখানে গিয়ে তো
ও শিয়ালদা থেকে 4টে স্টেশন ফেলে সোনারপুর, আচ্ছা শিয়ালদা গেছি আমার মাকে নিয়ে ডাক্তারখানা একবার, তারপরে দু তিনবার গেছি। এদিকে পানি হচ্ছে বেশ ভালো, আজকেও পানি হয়েছিল একদম, মানে সেই নিম্নচাপ যেমন হয় সেই রকম আবহাওয়া।
লাগছে বাছাই
আর খাবে ললিপপ? মনু তেল দিয়ে দেয়নি? তেল নিতে হতো মনুর কাছে একটু।
লাগছে,
দাঁড়াও মনু তোমাকে আবার তেল দিয়ে দিবে,
কি কামাচ্ছে, কি
হবে তো?
কামাচ্ছে,
আচ্ছা ইসলামিক ভিডিও আপনার। যা যা তেল দিয়ে দিবে, যাও তেল নিয়ে নাও গো, যাও একটু
তেল দিবে।
তেল দিয়ে দিলে সব ঠিক হয়ে যাবে।
কানে তুলে তুলে তুললাম বলছিল না না লাগে না
ওটাই তো, হ্যাঁ না শোনা নিয়ে নাও গো, যাও। লালাকে বিয়ে সাহেব আলী, বুঝলাম না। বহরমপুর, আচ্ছা বহরমপুর কাছেই তো এখানে, মুর্শিদাবাদ বহরমপুর। পানির বোতল নিয়ে যেও না শোনা, পানি খাবার বোতল। জান্নাতুল সজীব, আসসালামু আলাইকুম জান্নাতুল সজীব, কেমন আছেন? এস কে ফায়েক আলী, এস কে ফায়েক আলী, আসসালামু আলাইকুম। হ্যাঁ?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। সাহেব আলী বলছি, এরকম কথা বলবেন না সাহেব আলী, আমি কিন্তু হাইড করে দেবো আপনাকে, আর নাহলে রিপোর্ট মেরে দেবো। যদি পারেন তো ভদ্রভাবে কথা বলেন। मैं शादीशुदा हूँ, मेरे एक लड़की भी है।
পানি খাই।
খাও। একটু তেল নিয়ে রাখতে হবে, ও আমাকে ঘুমাতেই দিবে না আজকে, আমি বুঝতে পারছি। যখনই এমনি হয় তখনই অমনি করে।
আর ওই
আমার বাড়ি বীরভূম, ওয়েস্ট বেঙ্গলে বীরভূম। ললিপপে এত মিষ্টি আছে, কম ললিপপ খেলেও কদিনে। হ্যাঁ ঠিকই বলেছেন নাইনুর অফিসিয়াল, ওটাই তো।
এখানে দেখো।
দেখাচ্ছি না, বাজে কমেন্ট একদমই পড়বো না। এই যে আমার মেয়ে এটা।
আমি পুচকিনি।
কই দেখি পুচকি মেয়ে আমার। তা আসো। হাসান মোল্লা কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন বলুন? খুলে যাবে শোনা।
আমি কাজ করছি।
ও মা, আমি ঘুমাতে গেলাম, আবার কালকে আসবো তো মার লাইভে। গুড নাইট মা বা করছি। ঠিক আছে, গুড নাইট, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।